সমাজ যখন করাপ্টেড হয়ে যায় তখন সমাজের কেউই ভালো থাকে না কত শত অভিজ্ঞতা আছে সেগুলো তো আমি সব কিছু বলার সুযোগ পাই না আর বিশেষ করে বলতেই তো পারি না কারণ কোন স্ট্যাটাস আমরা লিখেছি সেখানে দেখা গেছে যে পাঁচটা এজেন্সি থেকে ফোন চলে আসছে পর সেটা ভালো অডিট মাধ্যমে অডিট করে একেবারে যে তিল তিল করে আমরা কোনটা কতদিন কিনি সেটা পর্যন্ত দিয়ে দেই এত কিছুর পরও দেখা গেলো যে আমাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হতো কোনো লোক আলহামদুলিল্লাহ এর মধ্যেও প্রশাসনের মানুষ পরেশান করলেও নিচু পর্যায়ে বা মাঝারি বা কোনো কোনো উপর কর্মকর্তাদের সহযোগিতা

তার নামটা আমার মোবাইলে সেভ করা আছে আমি নাম আর বললাম না উনি ফোন দিয়ে বলতেছেন যে আমি অমুক তো আমি বললাম হ্যাঁ বলেন তো উনি বলতেছিলেন যে আমাকে সব হজুরা কিন্তু চিনি খুব নেগেটিভ ভাবে বলতেছে মানে হুজুরদের সব সাইজ করি আমি আমার নাম সব হজুরদের মুখস্ত আপনার সাথে আমার প্রথম কথা হচ্ছে এটা হলো শুরুতেই কথা না এবার কি হয়েছে বলে একটা অনুষ্ঠানে যাইতে হবে আপনাকে সেখানে অমুক অমুক থাকবে রাষ্ট্রের সবচেয়ে বড় বড় পর্যায়ের লোক তারা থাকবেন আপনাকে যেতে হবে কি হয়েছে সেখানে সেখানে আপনাকে একটা বক্তব্য দিতে হবে আমি বলছি যে আমাকে একটা প্ল্যান ওয়াইজ আমাকে দিয়ে একটা জিনিস করানো হবে আমি বলবো বিভিন্নভাবে অপারগতা প্রকাশ করলাম বলো রাষ্ট্রের প্রয়োজন আপনি অস্বীকার করতেছেন যে আমি আমি আমার রাইট আছে রাষ্ট্র চাইলে আমার যেখানে সেখানে বাধ্য করতে পারবে আমি সাধারণ নাগরিক যাই হোক পরে শেষ পর্যন্ত আমার সেখানে যাওয়া লাগে না আলহামদুলিল্লাহ এরকম পরিস্থিতি হয়েছে সর্বশেষ এই যে আমাদের আসি মাহতাব গ্রেপ্তার হলো তার নিয়ে পোস্ট দিলাম আমাকে আমার এক ভাই সোর্স তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না তো রাতে এই কয়দিনের আগের কথা রাতে যায় আরেকবার যায় শুইতাম এই কয়দিন আগের কথা আগের বাসায় গিয়ে পালায় পালায় থাকতাম একদিন আসলের পরে বাসার সামনে মোটরসাইকেলে দুটা লোক আসছে আমার বাসা এমন এক জায়গা আশেপাশে কোনো মানুষজন নাই এখানে কেউ কেউ রিক্সাও চলে না কোনো সাধারণ গাড়ি দিয়ে নিজস্ব গাড়ি চালা সুযোগ নেই এরকম একটা জায়গায় থাকি আমি সব মরুভূমি আশেপাশে ঘাস মানুষজন নাই সেখানে কোনো মানুষ আসা তো স্বাভাবিক না দুজন মানুষ আসলের আগ থেকে আইসা অপেক্ষা করলো তারা মনে করেন এত লম্বা সময় আসে নিশ্চয়ই ওয়াশুনক্রমে গেছে গেছে লম্বা সময় ধরে মাগরিবে নামাজ পড়লাম অজু সালাই নামাজ পড়লাম আমাদের সাথে ওখানে যে জামাত হয় এটা জানার কথা আমার বাসার নিচেই গ্যারেজের ছোট্ট করে একটা রুমে আমার জামাট আসতো যাই হোক এরপরে যাওয়ার সময় আমাদের একজনকে জিজ্ঞেস ওকে তোকে নাম জিজ্ঞেস করতো তখন আমরা বলতাম যেটা সংস্থা লোক এইভাবে দৌড়োর উপরে এদেশের সবাই কম বেশি ছিল নানাভাবে ছিল আমার নামে ফাইল তৈরি করা হয়েছে এমন ফাইল হয়েছে যে আমাদেরকে অনেকে বলতো যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে এ মানে আন্দোলন যদি না হইতো আর সফল যদি না হইতো তবে হয়তো এরপরে আমাদেরকে আয়না করে যাওয়া লাগতো বোঝা আসছে কথা এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে আগের কথা এবং এই সিদ্ধিরগঞ্জে থানার ওসি ছিলেন আমি নাম আর বললাম না ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন আমাদের আমার পক্ষে ছিলেন আমি একটা মাস আলাদা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অকথ্য গালিগালাজ আর ওসি যে বলতেছে যে থানায় নেওয়া প্লাস দেয়া হাত পায় কোটে দেওয়া আমার সামনে বসায় রেখে বুঝতে পেরেছেন খুব গর্ব করে তিনি অমুক ছাত্র রাজনীতি করতেন গর্ব করে বলতেছেন আমি ছাত্র লীগের রাজনীতি করতাম এই নারায়ণগঞ্জের স্পিক এই বর্তমান স্পিক কথা বলছেন বলছি আগে জেনে তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেড দেওয়া মাস আলা আমি ওনাকে বললাম মাস আমার মাস বলার ক্ষেত্রে কথা বলার অধিকার থাকলে আলেমদের আপনি পুলিশ হিসাবে আপনি বলতে পারেন না মাসালা আমি কোনটা বলবো কোনটা বলবো না কোনটা সঠিক কোনটা বেটি কিন্তু আপনার বলার কিছু বলার বিষয় না তো আলেমরা বলতে পারে উনি খেপে গেলেন এবং সবাই সামনে যাচ্ছে তা আচরণ করবেন তো এরকম একটা পরিস্থিতি এ দেশে তৈরি হয়েছে যে আসলে আমরা কেউ যে খুব ভালো ছিলাম বা ভালো থাকতে পারি সেই সুযোগ কারণই নেই এরপরও আমরা আসলে সংগ্রাম করে চেষ্টা করে যতটুকু সম্ভব চেষ্টা করেছি অস্তিত্বটা টিকা রাখার জন্য তার জন্য যে কত মূল্য দিতে হয়েছে কত ট্রেড এগুলো হজম করতে হয়েছে সকাল বিকাল পালায় বেড়াইতে হয়েছে বিভিন্নভাবে টোপ দেওয়া হতো যে সরকারি এই সুবিধা নেন ওই সুবিধা আলহামদুলিল্লাহ কখনো সে সুবিধাগুলো আমরা গ্রহণ করি নাই এবং ব্যাপারে আল্লাহ তালা আমাদেরকে গাইড করেছেন এবং দোয়া করি আল্লাহ তালা আমাদের প্রিয় দেশটাকে এমন নিরাপদ করে দেখ কেউ কাউকে ভয় করে চলতে হবে না আল্লাহ যেমন সেরকম নিরাপদ করে দেন এবং আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমি এর পাশাপাশি প্রশাসনের ভাইদের কিছু ভাইদের কথা বলবো যে আলহামদুলিল্লাহ এই খারাপের মধ্যেও কিছু ভালো মানুষ বিভিন্ন পর্যায়ে আছেন যারা টুকটাক সহযোগিতা করেছেন তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা এ ধরনের নাজে আলের শিকার হয়েছি আল্লাহ আমাদেরকে নিরাপদ একটি দেশ নিরাপদ একটা ভূমি পাওয়ার তফিক দান করুন আমাদের সমস্ত কষ্টগুলোকে আল্লাহ দূর করে দিন সকল মাজলুমের জলুমের অবসান হয়ে যাক সকল বৈষম্য দূর হয়ে যাক মানুষ পেটে ভাতে যাই খায় থাকে অন্তত নিরাপদে যারা থাকতে পারে কোন থ্রেড কোনো হুমকির মধ্যে যারা থাকতে মা হয় কোন একটা কথা লিখলে কোন একটা কথা বললে যদি 5 কা টেলিফোন আসে আর চাপ আসতে থাকে তাহলে মানুষ স্বাভাবিকভাবে কোন কথা বলতে পারে না আর মানুষ যখন লেজ বড় হয় বা গাছ যখন বড় হয় তখন বাতাসও বেশি করে কাজ যাদের যত বেশি তাদের উপরে প্রেসারও তত বেশি আসে আল্লাহ তালা এই प्रेशरຫມত্তভাবে তত অন্যায়ভাবে যে প্রেসার গুলো হয় এগুলোຫມত্ত হবে আল্লাহ আমাদের সবাইকে কিমাত্র গুণিতে চলার তৌফিক দাও